বাংলাদেশের কথা বলছি না আমি এই অঞ্চলের হাজার বছরের ইতিহাসের কথা বলছি এই অঞ্চলের ইতিহাসে আলেমরাই জালিমের বিরুদ্ধে লড়াই করেছে বছরের পর বছর লড়াই করেছে ব্রিটিশ আমলে লড়াই করেছে ব্রিটিশ আমলের আগে লড়াই করেছে এবং এই সমস্ত লড়াই যে আলেমরা করেছেন তার মধ্যে তাদের কোনো চাওয়া পাওয়া ছিল না তারা কখনো রাষ্ট্র ক্ষমতা চান নাই তারা লড়াই করেছেন জালিমের বিরুদ্ধে এবং ইমান রক্ষা করার জন্য তারা লড়াই করেছেন এবং তাদের নামগুলো যেন আমরা ভুলে না যাই আমরা যেন তিতিমুরের নাম ভুলে না যাই আমরা যেন ফকির মজনু সাহের নাম ভুলে না যাই আমরা যেন সেই সমস্ত আলমদের নাম ভুলে না যাই যারা এখান থেকে হাজার হাজার কিলোমিটার দূরে বালাকট প্রান্তরে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে শহীদ হয়েছেন তাদের যেন আমরা ভুলে না যাই আমরা যারা এখানে আজকে উপস্থিত আছি আমরা তাদেরই উত্তরসূরি তাদেরই বংশধর তাদেরই ঐতিহ্যের অনুসারী আমরা এবং সেই শহীদদের আমাদেরকে সর্বদা স্মরণ রাখতে হবে একটি কাহিনী আপনাদেরকে বলা আবশ্যক খুব বেশি সময় আমি নিব না চোদ্দশো সালে তখন ইসলামী সলতানাত এই অঞ্চলে সেই সময় একটি ষড়যন্ত্র হলো এবং সেই ষড়যন্ত্রের মাধ্যমে একজন হিন্দু জমিদার তার নাম ছিল রাজা গণেশ রাজা গণেশ এই অঞ্চলের শাসনভার দখল করলো সেই সময় যিনি সবথেকে নাম করা পীর ছিলেন তার নাম ছিল নূর তার নাম ছিল হজরত নূর কুতুব আলম হজরত নূর কুতুব আলম সেই সময়ের সব থেকে নাম করা আলেম ছিলেন সবাই তার সাগরেদ ছিল সেই সৈয়দ নূর কুতুব আলম তিনি দেখলেন ইসলামী সালতানাত নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে মুসলমানদের ধর্মরক্ষা কঠিন হয়ে যাচ্ছে রাজা গণেশের অত্যাচারে তখন তিনি বিহারের যিনি মুসলমান শাসক ছিলেন তার নাম ছিল সরকি ইব্রাহিম সর্কি ইব্রাহিম সর্কিকে আহ্বান জানালেন বাংলাদেশে এসে এই রাজা গণেশকে সরিয়ে দিয়ে ইসলামী হুকুমত আবার প্রতিষ্ঠা করবার জন্য সেই সময় রাজা গণেশ তার ছেলেকে ইসলাম ধর্মে ধর্মে দীক্ষিত করে দিল অর্থাৎ সৈয়দ নূর কুতুব আলমের কাছে গিয়ে রাজা গণেশ আত্মসমর্পণ করলো এবং আত্মসমর্পণ করার পরে তার ছেলে মুসলমান হয়ে সে নাম নিল জালাল সেই সুলতান জালাল উদ্দিন আঠারো বছর শাসন করেছে এবং ইসলামী শরীয়ত অনুযায়ী শাসন করেছে সৈয়দ জালাল আমার এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে সেদিন যদি কুতুব আলম ইচ্ছা করতেন তাহলে তিনি শাসন ক্ষমতা নিতে পারতেন তার সেই জনপ্রিয়তা ছিল কিন্তু তিনি শাসন ক্ষমতা নেন নাই তিনি আরেকজনকে শাসক বানিয়েছেন মুসলমান করে তাকে শাসক বানিয়েছেন এবং তিনি পিছন দিক দিয়ে সেই সরকারকে সহযোগিতা করেছেন যাতে বাংলাদেশে মুসলিম সালতানাত রক্ষা পায় আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো। যে আলেম সমাজ এই দেশের কোনোদিন নিজের স্বার্থের জন্য লড়াই করে দেয় ক্ষমতায় যাওয়ার জন্য লড়াই করে দেয় আলেম সমাজ লড়াই করেছে বাংলাদেশের মুসলমানদের পক্ষে লড়াই করেছে বাংলাদেশে ইসলাম রক্ষার জন্য লড়াই করেছে এবং তারই ধারাবাহিকতায় দুই হাজার সালের শহীদরা ইসলাম রক্ষার জন্য শহীদ হয়েছে এবং তারই ধারাবাহিকতায় এই জুলাই বিপ্লবেও আমার মাদ্রাসার ছেলেরা মাদ্রাসার শিক্ষকরা লড়াই করে ভারতের দালাল শেখ হাসিনাকে পরাজিত করেছে আপনারা জানেন এই ঢাকা শহরে এই পাঁচ চার এবং পাঁচ তারিখে যাত্রাবাড়ি এলাকায় যে অবিস্মরণীয় লড়াই হয়েছে সেই লড়াইয়ে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশের আলেম সমাজ বাংলাদেশের মাদ্রাসার ছেলেরা জীবন দিয়ে এই লড়াইতে জয়লাভ করেছে তাহলে আলেম সমাজের চাহিদাটা কি। এই কথাটা বলেই আমার বক্তব্য আমি শেষ করব আলেম সমাজের চাহিদা হচ্ছে বাংলাদেশে যাতে ইসলাম অক্ষুণ্ণ থাকে বাংলাদেশ আর কোনো দিন যেন ভারতের পদানত না হয় এটাই হচ্ছে আলেম সমাজের আজকের প্রধান দাবি এবং আমাদেরকে আজকে প্রতিজ্ঞা করতে হবে বাংলাদেশে আলেম সমাজ আর কখনো বাংলাদেশের শাসন ক্ষমতায় কোনো ভারতীয় দলালকে আসতে দেবে না এই প্রতিজ্ঞা আজকে আমাদের সবাইকে নিতে হবে কাজে এই বাংলাদেশে যেই ক্ষমতায় আসুক না কেন ভারতের প্রশ্নে তাদেরকে আলেমদের কথা শুনে চলতে হবে ভারতের প্রশ্নে তারা কোনো আপোষ করতে পারবে না এই এই প্রতিজ্ঞা যারা করবে তাদেরকেই শুধু বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় আসতে দেয়া হবে কিন্তু এটা করতে হলে আলেম সমাজকে ঐক্যবদ্ধ থাকতে হবে আলেম সমাজকে ভারতের প্রশ্নে ফ্যাসিবাদের প্রশ্নে ইসলামের প্রশ্নে তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে ভারতীয় সাম্রাজ্যবাদ আর কখনো বাংলাদেশে ফিরে আসতে পারবে না এবং ইসলাম কায়েম থাকবে আমরা আল্লাহর কাছে সেই মনাজাত যেন করি সর্বদা যেন মহান আল্লাহ তালা আমাদেরকে সেই শক্তি দেন যে শক্তি দিয়ে আমরা হিন্দুত্ববাদী ভারতকে ভারতীয় আগ্রাসনকে প্রতিহত করতে পারব আল্লাহ হাফেজ আল্লাহ আপনাদের উপরে রহমত বর্ষণ করুন সংগ্রামী উপস্থিতি এখন ক্রেস্ট প্রদান করা হচ্ছে দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান মহোদয়কে বৃহত্তর উত্তর অলম পরিষদের পক্ষ থেকে